জনসমুদ্রে পরিণত হয়েছে। সবাই সবার অধিকার আদায়ের জন্য আমরা তৎপর হয়েছি। যার যার অধিকার আদায় আমাদেরকে করতে হবে জন্য আমাদের এই সময়েতে এই আজকের কর্মসূচি অবস্থান করব আমরা। এটা ওনারা উপলব্ধি করেছেন, আমাদের প্রতি অবিচার করেছেন, সেই কারণে এখন এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং সচিব স্যার হিসাবে কেউ দায়িত্ব নেই, যার কারণে ওনাদের প্রতিনিধি হিসাবে দুইজন কর্মকর্তা এখানে এসেছিলেন। ওনারা আমাকে প্রস্তাব করেছেন পাঁচজন প্রতিনিধির একটি দল, ওনারা আমাদেরকে নিয়ে বসে কথা বলবেন। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, এরকম বহুবার আমরা বলেছি, পাঁচজন প্রতিনিধি নিয়ে অবশ্যই অবশ্যই আমরা বসব, আপনাদেরকেও সম্মান জানিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তবে সেখানে অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশের যে এখন বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের যে প্রতিবাদ ধ্বনিত হয়েছে, সে লক্ষ্যে আমরা যে বিপ্লবের মাধ্যমে সরকার গঠন করেছি, সেই সরকারের আমরা শরণাপন্ন হতে চাই। আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদেরকে পাঁচজন প্রতিনিধি আপনারা নিয়েই শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাতের ব্যবস্থা করলেই পরে আমরা সেখানে আলোচনা করব। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন অধিকার আদায়ের জন্য যদি আমরা এতদিন পিছপা হয়ে যেতাম, তাহলে আজকে ওনাদের কাছ থেকে এ ধরনের একটি প্রস্তাব আমরা পাইতাম না। কাজেই সহজেই অনুভব, আমাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। আমরা এই বিষয়টি ওনাদেরকে জানাবো এবং আমাদের কর্মসূচি যথারীতি চলতে থাকবে। আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব, এটা আমরা জানি, তবে সেই আলোচনা হবে। এখন যেহেতু দায়িত্বে চেয়ারম্যান স্যারও নেই এবং সচিব স্যারও নেই, যার ফলে দায়িত্ববান কোন ব্যক্তি ছাড়া তাদের সাথে আলোচনায় কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে না। আর সেই কারণে আমরা বলতে চাই, আলোচনা হবে আমাদের পাঁচজন প্রতিনিধি নিয়ে, কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার সামনে আপনারা থাকবেন, সেখানে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আর সেই জন্য আমার প্রাণপ্রিয় ভাই ও বোনদেরকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস রাখি, আমার প্রতি, আমাদের প্রতি, আমাদের নেতৃবৃন্দের প্রতি আস্থা রেখে আপনারা সুশৃঙ্খল ভাবে এখানে অবস্থান করবেন এবং আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ এ বিষয়টির সমাধান হবে। কারণ যেহেতু ওনারা উপলব্ধি করেছেন, ওনারা অন্যায় করেছেন, আর অন্যায়ের কারণেই ওনারা আমাদের সাথে আলোচনায় বসতে চান, কিন্তু কিভাবে আলোচনায় বসতে চান? আমরা বলতে চাই, দেখুন, 35-এর বেশি বয়স হয়ে গেছে, এটার জন্য আমরা দায়ী নই। আমি আমার ব্যক্তিগত কথা বলি, যেদিন 6 সনের 26শে জানুয়ারি আপনারা NTRCA থেকে ফলাফল প্রকাশ করেছিলেন প্রথম ব্যাচের, সেদিন আমার বয়স ছিল 27 বছর 11 মাস 28 দিন। 28 বছর বয়সে পাশ করেছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে বয়সের ব্যারিয়ার নিয়ে কথা বলবেন, যে কথাই বলেন না কেন, সবচেয়ে শ্রেষ্ঠ কথা হলো চাকরির সুনিশ্চিত ঘোষণা করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করবেন। আমরা NTRCA অফিসকে অবশ্যই আমাদের এই বার্তাটি আবারও পৌঁছে দিতে চাই। আমরা আলোচনা করব, আপনার উপরে আলোচনা করুন, আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনায় বসবো, সেখানে আপনারা থাকবেন, আপনারা কথা বলবেন। আমাদের এখন বিশ্বাস মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একজন নাগরিক, বিশ্বনন্দিত professor doctor Mohammad Yunus sir, উনি আজ বাংলাদেশের কর্ণধার হিসেবে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। আমরা বিশ্বাস করি আপনারা যে চরম দুর্নীতি করে এদেশের সকল বৈধ সনদধারীদের চাকরি না দিয়ে আপনারা অবৈধ সনদধারীদের নিয়ে চাকরির জন্য বাণিজ্য করেছেন, এ বিষয়টি দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে। আমরা যেন আমাদের অভিভাবক সারা বাংলাদেশের বিশ্বনন্দিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের কাছে আমরা বিনয়ের সাথে আমাদের দাবিগুলো যেন বলতে পারি, এই পরিবেশ সৃষ্টি করুন। আপনারাও বেঁচে যাবেন, আমরাও আমাদের গ্লানি থেকে, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাব। এই দৃঢ় আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সবাইকে সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান করার জন্য আহ্বান জানিয়ে আমাদের কর্মসূচি শান্তশিষ্টভাবে পরিচালিত হোক এই আহ্বান রেখে আমরা আলোচনা, এখানকার অবস্থান কর্মসূচি উভয় চালিয়ে যাব, এই আশা রেখে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।